প্রেস বিজ্ঞপ্তি আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ। Abhaya Mancha ছাব্বিশে এপ্রিল একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করে, তা পরিমার্জন করা হচ্ছে। সমাজ মাধ্যম ও সংবাদ মাধ্যমে শহরতলির একজন মহিলা স্ত্রীরোগবিদ সংখ্যালঘু সম্প্রদায়ের একজন গর্ভবতী মহিলাকে ধর্মীয় কারণে চিকিৎসা দিতে অস্বীকার করেছেন বলে অভিযোগ উঠেছে। Abhaya Mancha ঘটনার যথাযথ ও পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছে। এই অভিযোগ যদি সত্য হয় তা অত্যন্ত নিন্দনীয় এবং অনভিপ্রেত। অপরদিকে অভিযোগ মিথ্যা প্রমাণিত হলে সেটিও সমভাবে নিন্দনীয় এবং অনভিপ্রেত। রোগী এবং চিকিৎসকের সম্পর্ক সকল প্রকার বিভাজনের ঊর্ধ্বে থাকা বাঞ্ছনীয়। চিকিৎসক এবং সাধারণ মানুষের ঐক্যে যেন কোনো বিভেদকামী শক্তি ফাটল ধরাতে না পারে সে বিষয়ে আমাদের সজাগ ও সতর্ক থাকতে হবে। Abhaya Mancha সাম্প্রদায়িক বিভেদের বিরুদ্ধে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে তার অবস্থান দৃঢ়ভাবে ঘোষণা করছে। পুণ্যব্রত গুণ, মনীষা আদক, তমনাশ চৌধুরী, আহ্বায়ক Abhaya Mancha. We demand justice.